উচ্চ সংখ্যা। তার পূর্বে বদর, উহুদ, খন্দক, মোতার যুদ্ধ, এই সমস্ত যুদ্ধের ক্ষেত্রে দেখা যায় মুসলমানদের সংখ্যা কাফের বেঈমানদের থেকে অনেক কম ছিল, অনেক কম ছিল। ওই সময় যারা ইসলাম গ্রহণ করেছে, তারপরে আল্লাহ রাস্তায় দান করেছে, তাদের মর্যাদা যারা পরে ইসলাম গ্রহণ করছে, মক্কা বিজয় পরে তো মানে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করছে। তাবুকের যুদ্ধে গেছে মক্কা বিজয়ের পরে নবম হিজরিতে, দেখা গেছে যে 30,000 সৈন্যবাহিনী নিয়ে তারপরে গেছে। মাত্র এক বছরের ব্যবধানে এতটা পার্থক্য। অর্থাৎ ওই সময় কাফের বেঈমান মুশরিকরা এটা বুঝতে পারছে যে না, সবচেয়ে বড় তাদের যে প্রবলেমটা ছিল যে আল্লাহ রাসূল মুহাম্মদ আল্লাহ রাসূল এটাই তারা মানতে রাজি না, মুহাম্মদ আল্লাহ রাসূল এটাই তারা মানতে রাজি না। কিন্তু মক্কা বিজয়ের পরে তাদের এটা বিশ্বাস হয়েছে ভালোভাবে যে না, ইনি আল্লাহ রাসূল, ইনি কি আল্লাহ রাসূল, এটা তাদের বিশ্বাস হয়েছে। তখন কি আবু সুফিয়ান, হ্যাঁ, সে কি করছে? ইসলাম গ্রহণ করছে। ওকুল্লাম ওয়াদাল্লাহুল হুসনা। তো আল্লাহ তাআলা যারা আগে এবং পরে যারা ইসলাম গ্রহণ করছে সকলের জন্য আল্লাহ তাআলা কল্যাণে কি করছেন? ওয়াদা করছেন। আল্লাহ তাআলা সকলের জন্যই কল্যাণের ওয়াদা করছেন। এখানে মূলত যে পার্থক্যটা বোঝানো হয়েছে যে মক্কা বিজয়ের পূর্বে যারা ইসলাম গ্রহণ করছে এবং মক্কা বিজয়ের পরে যারা ইসলাম গ্রহণ করছে।